আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আমরা আছি আমাদের সিনথিয়াপুর বাসায়। এটা হচ্ছে মিলানোর লিগনানো শহরে। আর এই শহরে এসে আমার যে জিনিসটা খুব ভালো লাগছে সেটা হচ্ছে এই শহরটা অনেক গুছালো এবং সুন্দর। এখানে আপনারা দেখবেন যে এখানে মাটিতে যে চিহ্নগুলো আছে এবং সাইনবোর্ডে যে চিহ্নগুলো আছে দেখা যায় স্টপ চিহ্ন, খুব সুন্দর করে সাজানো আছে। এবং আপনারা দেখবেন যে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু ট্রাফিক সিগন্যাল আছে, মানে ঘর থেকে বেরোলে আপনি ট্রাফিক সিগন্যালের সাথে পরিচিত হবেন। যেমন এখানে আছে percorso pedonale, fine del percorso pedonale biciclette, cycle এবং পথচারী চলাচল করার জায়গা এখানে শেষ। হুম, তারপরে আপনারা দেখবেন যে এরপরে স্টপ চিহ্ন আছে ওই পাশে, এবং এটা দিয়ে বোঝানো হয় যে এরপরে পেদোনিদের অধিকার শেষ হয়ে গেছে। এরকম আরও অনেক সিগন্যাল আছে, এগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিব। এটা হচ্ছে স্টপ চিহ্ন, যেখানে আপনাকে গাড়ি অবশ্যই থামাইতে হবে। মানে শহর যত সুন্দর, যত আধুনিক, তত ট্রাফিক সংকেত আপনারা দেখতে পাবেন। এখানে আছে জেব্রা ক্রস, ওই পাশে দেখেন পেরকোর্সো পেদোনালে বিসিক্লেতের এই শুরু হয়েছে, মার্শাপিয়েদি এবং পেরকোর্সো পেদোনালে একসাথে, সাইকেলের চলার জায়গা একসাথে। এবং এই পাশেও কিন্তু আরও অনেকগুলো সংকেত আছে, আপনাদেরকে দেখাই। Divieto di sosta continuazione, অর্থাৎ এখানে গাড়ি পার্কিং করা যাবে না, চলমান আছে। হ্যাঁ, এই পাশে আছে সেন্সো ভিয়েতাতো, অর্থাৎ এখানে প্রবেশ করতে পারবে না গাড়ি, অর্থাৎ এই রাস্তাটা একমুখী, এখান থেকে গাড়ি আসতে পারবে কিন্তু যাইতে পারবো না। খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যারা দেখবেন আপনারা শেয়ার করবেন। এবং আমরা আপনাদের জন্য জিসান বাংলা স্কুল খুব শীঘ্রই নতুন একটা বেচ চালু করতেছি। আপনারা নতুন বেচে আমাদের সাথে ক্লাস শুরু করবেন এবং জিরো লেভেল থেকে। এখানে আপনারা দেখবেন এই সেন্সো উনিকো চিহ্ন আছে, ওই পাশে সেন্সো উনিকো চিহ্ন আছে। অর্থাৎ আপনি যখন পাতেন্তে নিয়ে পড়াশোনা করবেন তখন আপনারা দেখবেন আপনাদের চোখে শুধু সংকেত আর সংকেত, ট্রাফিক সিগন্যালই আপনার চোখে পড়বে, যেটা আমার চোখে পড়ে। সো যারা পড়াশোনা করেন না তাদের চোখে পড়বে না, স্বাভাবিক, একেবারে স্বাভাবিক। খুবই
আমাকে খুব সুন্দর লাগে এই শহরটা।
পরিচয় করে দিই, উনি হচ্ছেন আমাদের সিনথিয়ার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম।
বলেন ভাই।
খুব সুন্দর লাগে এই শহর, গুছানো শহর, খুব সুন্দর শহর, সেফলি শহর।
হ্যাঁ, এবং জামও নাই, মানুষজন কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে আপনাদের এলাকায় এসে ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
যারা ভিডিওটা দেখবেন সবাই অনেক কিছু শিখতে পারবেন। সো সবার জন্য শুভকামনা। এই যে সুন্দর একটা শহর, ধন্যবাদ সবাইকে।